আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমরা অনেক অনেক ভালো আছি। চলে আসলাম নতুন আরেকটি ব্লগে, সবাইকে স্বাগতম। জীবনের কিছু কিছু মুহূর্তগুলো অনেক আনন্দময় হয়, যেমন আজকের দিনটি আমাদের কাছে খুবই স্পেশাল। তাই স্পেশাল দিনগুলোকে সবার কাছে শেয়ার করার জন্য চলে আসলাম নতুন ব্লগে। এভাবে যেন হাসি খুশি দিনগুলো সবসময় কাটাতে পারি। আর বিশেষ করে আমরা যদি চার বোন একসাথে হই তাহলে অনেক আনন্দ হয়। তবে এখানে বর্তমানে আমরা তিন বোন আছি, ছোট বোন নেই। তাই ছোট বোন পপিকে খুবই মিস করতেছি, কারণ ছোট বোন পপি আসতে পারেনি। ছোট বোন পপি খুবই অসুস্থ, তার জন্য আমাদের সাথে যেতে পারে নাই। এর মধ্যে আমরা তিন বোন চলে যাচ্ছি ছোট বোনকে রেখে। যাই হোক, সকাল সকাল কেন আমরা কোথায় যাচ্ছি, কি আসে বিষয়, এই ভিডিওতেই সবাই দেখতে পারবে। আমরা যখন সকাল ঘুম থেকে উঠি তখন ভোর পাঁচটা বাজে। পাঁচটা বাজে উঠে আমরা তিন বোন মিলে রেডি হয়েছি। আর বাইরে খুবই কুয়াশা, ঠান্ডা পড়ছে। এখন ছয়টা বাজে। আমরা সেই ভোর পাঁচটা থেকেই রেডি হচ্ছি তিন বোন মিলে। মেয়েদের সাজগোজ করতে করতে এক দেড় ঘন্টা হয়ে যায়।
মেয়েরা
মেয়েরা নাকি এমনই হয়, মেয়েদের সাজগোজ করতে করতে নাকি অনেক সময় লাগে। তো আমিও সেটাই মানি, কারণ মেয়েরা সাজুগুজু করতে একটু সময় লাগে। আমরা তো আর ছেলেদের মতো নয় যে ঝটপট প্যান্ট শার্ট পরে রেডি হয়ে গেলাম। আমাদের সুনু পাউডার, আলতা, সুনু সবকিছুই ব্যবহার করতে হয়, তাই আমাদের তো এখন সকাল ছয়টা বাজে, আমরা অলরেডি রেডি হয়ে গাড়ির উদ্দেশ্যে চলে আসলাম।
দেরি হয়।
অবশ্য গাড়ি আগে থেকে রেডি করা আছে, এক ঘন্টা আগে গাড়ি আমাদের জন্য অপেক্ষা করতেছে, কিন্তু আমাদের সাজগোজ করতে বাড়ি থেকে বের হতে লেট হয়ে গিয়েছে। যাই হোক, আমাদের গাড়িটা ছেড়ে দিয়েছে, আল্লাহর নাম নিয়ে আমরা রওনা দিলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। এয়ারপোর্টে কে আসছে? আমাদের তিন বোনের জামাই থেকে কে আসছে? আমার বড় আপুর হাজবেন্ড নাকি মেজো আপুর হাজবেন্ড নাকি আমার হাজবেন্ড? তো চলুন কথা না বাড়িয়ে এয়ারপোর্টে যাই, তারপরে দেখা যাবে কে আসতেছে। এটা হচ্ছে একটা সারপ্রাইজ। তো আমরা দু বোন মিলে থ্রি পিস পরে নিয়েছি, আর আমার বড় আপু শাড়ি পরে নিয়েছে। যাই হোক, আমরা চলে আসলাম দাউদকান্দি ব্রিজে। এখন দাউদকান্দি ব্রিজ আমরা পার হচ্ছি। অনেক দিন পরে মনে হচ্ছে ঢাকা যাচ্ছি। আগে যখন নারায়ণগঞ্জে থাকতাম তখন প্রায় প্রায় ঢাকা যাওয়া হতো। এখন যেহেতু গ্রামে চলে এসেছি তাই ততটা আমাদের আগের মতো ঢাকা যাওয়া হয় না।
যখন
সকালবেলা আমরা ঘর থেকে বের হয়েছি তখন একদম খালি পেটে বের হয়েছি, তাই ভাবলাম গাড়ি থামিয়ে কিছু নাস্তা করে নেই। তো এদিকে গাড়ি থামিয়ে আমরা কিছুক্ষণ নাস্তা করার জন্য হোটেল থেকে নাস্তা কিনে গাড়িতে নিয়ে আসলাম। তো এখানে কোনো রকম নাস্তা খেয়ে আমাদের আবার রওনা দিতে হবে, আমাদের সবারই একদম খালি পেট। তো যাই হোক, এদিকে নাস্তা টাস্তা করার শেষে আবার গাড়ি ছুটলো ঢাকার উদ্দেশ্য করে। এদিকে আমরা তো বমি ট্যাবলেট নিয়ে এসেছি, কারণ গাড়িতে আমরা উঠলে অনেক বমি করি। তবে আজকে ট্যাবলেট খাওয়ার পরে তেমন একটা বমি বমি হয়, যেহেতু দূরের রাস্তা বমি তো আসবেই।
যে না।
এমনিতে মাইক্রোতে চললে সবসময় বমি বমি ভাব থাকে। এদিকে আমরা কিন্তু মাইক্রোতে এসি লাগাইনি, কারণ এসি লাগালে মনে হয় আরো বেশি বমি বমির ভাবটা চলে আসে। তাই ড্রাইভার ভাইকে বললাম যে জানালাগুলো খুলে দিয়ে এসি বন্ধ করে দিতে। জানালা খোলা থাকলেই আমার কাছে অনেক ভালো লাগে, দুপাশ থেকে বাতাস হয় আর বমি বমি ভাবও আসে না, আর মাথাটাও ঠান্ডা থাকে। আমাদের গাড়িটা রূপগঞ্জ রাস্তা দিয়ে ঢুকছে, কারণ এই রোড দিয়ে নাকি জ্যাম কম থাকে। আর আমরা যে রাস্তা দিয়ে যাব তিনশো ফিট রাস্তা, এখানে নাকি শাকিলা আপুর হাঁসের দোকান আছে। এমনিতে আমাদের লেট হয়ে গিয়েছে, আমরা যদি আরো আগে আসতাম তাহলে সময় হাতে থাকতো। তাহলে ভাবছিলাম গাড়ি থামাইয়া শাকিলা আপুর হাঁসের দোকানে গিয়ে কিছু খাবে।
খাবো।
আমাদের বাড়ি থেকেই লেট করে বেরিয়েছি আর আমাদের গাড়িতে একটু সমস্যা হয়েছিল। তো যাই হোক, গাড়ি চলছে এয়ারপোর্টের দিকে।
এখন
আমাদের গাড়িটি রূপগঞ্জের ভিতরে ঢুকেছে। এই যে দেখুন কি সুন্দর স্বপ্নের রূপগঞ্জ।
আর
এদিকে তো আমরা আনন্দেই আছি যে কখন বিমান থেকে নামবে, আমরা গিয়ে রিসিভ। যার হাজবেন্ড এর এভাবে বাইরে থেকে আসে তার কাছে যে কতটা আনন্দময় লাগে, সেই যারা প্রবাসে থাকে তারা কত কষ্ট করে থাকে।
করব তবে জানে
এই যে আসার সময় কত আনন্দ, হাসি খুশি, আর যাওয়ার সময় কান্না করে যায় আর অন্তর ফেটে। আসার সময় কত আত্মীয় স্বজন সবাই, পরিবারের সবাই আনতে যায়।
যায় তো
তো এই তো আমরা চলে আসলাম তিনশো ফিট রাস্তার মধ্যে। এখন আমাদের গাড়ি উঠেছে। মাশাআল্লাহ, রাস্তাগুলো এত এত সুন্দর, কাছে মনে হচ্ছে যে আমি স্বপ্নে ঘুমিয়ে আছি আর সেই ঘুমের ঘরেই আমি এই রাস্তা দিয়ে যাচ্ছি। গাড়িটা এত জোরে ছেড়েছে, আর যত জোরে গাড়ি ছাড়ছে ততই ভালো লাগে। নেই কোনো জ্যাম, নেই কোনো গাড়ির জঞ্জাট, নেই কোনো ভেজাল, শুধু নীরবে গাড়ি ছুটছে তো ছুটছে।
সে সে
তিনশো ফিট রাস্তাটা আসলেই সুন্দর। যারা এই তিনশো ফিট রাস্তায় গিয়েছেন তারাই বলতে পারবেন যে এই রাস্তার অনুভবটা কতটা সুন্দর।
তোর
আমার কাছে তো মনে হচ্ছে আমি স্বপ্নে হারিয়ে গিয়েছি। অবশ্য যেমন তিনশো ফিট রাস্তা নামটা দিয়েছে, তেমন রাস্তাটাও সুন্দর করেছে। তিনশো ফিটের মতোই রাস্তাটা। তবে আসার সময় কিছু কিছু জ্যামে পড়েছিলাম, তবে তিনশো ফিটে একদম জ্যাম নেই। যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রায় এয়ারপোর্টের কাছাকাছি চলে এসেছি। আর কিছুক্ষণ সময় লাগবে আমাদের এয়ারপোর্টের কাছে যেতে। আর এদিকে মনে হচ্ছে তর সইছে না। তো অনেকদিন পরে একটি দোতলা বাস দেখতে পেলাম।
পেলাম
দোতলা বাসগুলো দেখলে আমার এমনিতেই বমি আসে, কারণ আমি বাসে চড়তে পছন্দ করি না। তো যাই হোক, অনেক জঞ্জট পের হয়ে আমরা এয়ারপোর্টের কাছাকাছি চলে আসলাম।
তাই
আসলে বাহির থেকে কে আসছে সেটা তো একবারও বলিনি। আসলেই বাহির থেকে আসতেছে আমার বড় আপুর হাজবেন্ড, বড় দুলাভাই।
হাজব্যান্ড
তো এই দুলাভাইকে নেওয়ার জন্যই আমরা তিন বোন চলে আসলাম এয়ারপোর্টে। আমার এই দুলাভাইটি অনেক অনেক ভালো, আমাদেরকে অনেক স্নেহ এবং ভালোবাসা। আমার দুলাভাই খুবই অসুস্থ, উনি চিকিৎসার জন্য দেশে আসছে, কুয়েত থেকে বাংলাদেশ আসতেছেন উনি।
দেয়
তো এই তো আমরা চলে আসলাম হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিতরে ঢুকতেছি। এয়ারপোর্টের ভিতরে ঢুকলেই একটা অন্যরকম ভাব ভাব চলে আসে। আর এদিকে আমার বড় আপুর হাজবেন্ড ফোন দিয়েছে, উনি বিমান থেকে নেমেছে, দাঁড়িয়ে আছে। আমাদের কিন্তু আরো এক দেড় ঘন্টা আগে আসতে পারতাম, তবে আমাদের গাড়িতে একটু সমস্যা হয়েছে, তার কারণে আমাদের এক দেড় ঘন্টা লেট হয়ে গিয়েছে।
জন্য
ছিলাম আরো আগে আইসা কিছু ভালো ভালো ভিডিও বানাবো এয়ারপোর্টের ভিতরে, কিন্তু গাড়িটির কারণে আমাদের লেট হয়ে গিয়েছে, তাই ভালো করে কোনো ভিডিও করতে পারলাম না।
ভিতরে তো
আলহামদুলিল্লাহ অবশেষে এয়ারপোর্টের ভিতরে ঢুকে গেলাম, এখন এখানে নেমে যাব। এত এত মানুষের আনাগোনা দেখে আমি তো অবাক হয়ে গেলাম, প্রবাস জীবন।
হায়রে
তো যাই হোক, আমার দুলাভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আমার দুলাভাই অনেক অসুস্থ, তবে আগে অনেক মোটা ছিল, এখন ডায়াবেটিক্স বিভিন্ন রোগের ভুগতেছে। তো এই তো আমরা গাড়ি থেকে নেমে গেলাম, এখন আমার দুলাভাইকে খুঁজতে হবে আমাদের।
তো
যাই হোক, কথা বলতে বলতে আমাদের দুলাভাইকে দেখে ফেললাম। এখন আমরা দু বোন দৌড়ে দুলাভাইকে ফুল দিয়ে রিসিভ করতে গেলাম। দুলাভাইকে দেখে তো খুবই খুশি হয়েছি, আবার অন্যদিকে একটু খারাপও লেগেছে, কারণ আমার দুলাভাই অনেক শুকায় গেছে, আগে এত শুকনা ছিল না, থেকে অনেক অসুস্থ, আগে অনেক মোটা কাটা ছিল।
উনি আগে
ডায়াবেটিক্স রোগটা আমার দুলাভাইকে একদম শেষ করে দিচ্ছে, এরই মধ্যে ওনার হার্টেরও সমস্যা, তাই আরো বেশি অসুস্থ। তো যাই হোক, আমার দুলাভাইকে নিয়ে আমরা গাড়িতে উঠে গেলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আমরা এখন বিমানবন্দর ছেড়ে চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। যাই হোক, সবাই খুবই আনন্দ, আমার বড় আপু খুব খুশি হয়েছে ওনার হাজবেন্ডকে। আমি আর আমার মেজো আপু শূন্য হাতে খালি হাতে বাড়ি যাচ্ছি, কারণ আমাদের হাজবেন্ড কোনো আসে।
আর নাই
যেদিন আবার আমাদের হাজবেন্ড আসবে তখন আমরা অনেক খুশি হব। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমার দুলাভাইয়ের জন্য দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
করবেন।